আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরাতুল আহজাবের বাহাত্তর নং আয়াতে বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। ও আমার মুসলমান বন্ধুগণ, মহান আল্লাহ তাআলা বলতেছেন, নিশ্চয়ই আমানতকে আমি পাহাড়, জমিন, আসমানের সামনে পেশ করেছিলাম। এই আমানতকে তারা বহন করতে অস্বীকার করলো এবং ভয় পেয়ে গেল, কিন্তু মানুষ এই আমানতকে গ্রহণ করলো। মানুষ বড়ই জুলুমবাজ, বড়ই জালেম এবং তারা বড়ই অজ্ঞ। এই যে আয়াতের মধ্যে আল্লাহ তাআলা যে বলেছেন যে আমি আমানতকে পাহাড়ের সামনে রেখেছিলাম, এই আমানত কি? এই আমানতের মধ্যে আল্লাহ তাআলার আদেশ নিষেধ, আল্লাহ তাআলার ইবাদত, নিয়মিত ইবাদত করা, নিজের হাত পা চোখ কান সবকিছু নিয়ন্ত্রণ করা, গুনাহ থেকে বেঁচে থাকা, হালাল উপার্জন করা, হারাম থেকে বেঁচে থাকা। এক কথায় পুরা দুনিয়া, পুরা দুনিয়া, পুরা শরীয়ত এই আমানতের মধ্যে চলে এসেছে। আল্লাহ তাআলার যেই ফরজ বিধান সহ যেই বিধানগুলো রয়েছে, যেগুলো মানা আমাদের জন্য আবশ্যক, পূর্ণ শরীয়ত আমাদের কাছে আমানত হিসাবে রয়েছে। আল্লাহ তাআলা এই আমানত যখন আদম আলাইহিস সালামের সামনে পেশ করেন, তাফসীর ইবনে কাসিরের মধ্যে উল্লেখ করেছেন, আল্লাহ তাআলা যখন এই আমানত আদম আলাইহিস সালামের কাছে দেন, বলেন যে হে আদম, আমি এই আমানতকে আসমানের সামনে পেশ করেছিলাম। আসমান বলল, হে আল্লাহ, আমি আমানতের ভার গ্রহণ করতে পারবো না, আমি তো ভেঙে পড়ে যাব। এই আমানতকে আমি জমিনের মধ্যে পেশ করেছিলাম। জমিন বলল, হে আল্লাহ, আমি তো ফেটে যাব, আমি এই আমানতের ভার গ্রহণ করতে পারবো না। যখন এই আমানতকে আমি আসমান, জমিন, পাহাড়ের মধ্যে দিয়েছিলাম, পাহাড় বলল, ও আল্লাহ, এই আমানত তো আমি নিয়ে দাঁড়িয়ে থাকতে পারবো না, আমি তো জমিনের সাথে মিশে যাব। আদম আলাইহিস সালাম বললেন, ওগো আমার রব, এই আমানত যদি আমি গ্রহণ করি তাহলে আমার কি ফায়দা, কি উপকার হবে? আল্লাহ তাআলা জানায় দিলেন, তুমি যদি এই আমানত গ্রহণ করো, তুমি যদি এই আমানত অনুযায়ী চলো, আমানতের হক আদায় করো, তবে তুমি জান্নাত পাবে, অনেক প্রতিদান পাবে। আর যদি তুমি এই আমানতকে গ্রহণ না করো, তবে তুমি জাহান্নামী হয়ে যাবে। আদম আলাইহিস সালাম বললেন, যেহেতু এই আমানত গ্রহণ করার কারণে আমি জান্নাত পাবো, আপনার কাছে থাকতে পারবো, আমি এই আমানত গ্রহণ করলাম। সেখান থেকে এই মানুষের উপর আল্লাহ তাআলার যত বিধানাবলী রয়েছে, পূর্ণ শরীয়তকে আমানত হিসাবে অর্পণ।